কন্টাক্ট লেন্স একটা বিশেষ ধরনের লেন্স। আসলে কন্টাক্ট লেন্স অনেক রকমের আছে, তার মধ্যে সবচেয়ে বহুল প্রচলিত বাজারে সবাই যেটা ব্যবহার করেন আর কি, যারা চশমা পরতে চান না তারা কন্টাক্ট লেন্স ব্যবহার করে ওই চশমার অনুরূপ পাওয়ার আপনি চোখে মানে কন্টাক্ট লেন্সে চোখে লাগিয়ে আপনি ওই চশমার বিকল্প হিসেবে ব্যবহার করতে পারেন। তবে ও তো সারাদিন লাগিয়ে রাখা যায় না, 6-7 ঘন্টা বা 8 ঘন্টা হয়তো ব্যবহার করা যায়। তারপরে এটা কিন্তু খুবই নিয়ম মেনে ওটা খুলতে হবে, পরিষ্কার করতে হবে এবং সংরক্ষণ করতে হবে, না হলে কিন্তু মারাত্মক ধরনের ইনফেকশন হওয়ার চান্স থাকে। বিশেষ করে আমাদের দেশের যে আবহাওয়া এবং ধুলোবালি এবং যে সব মিলিয়ে আমাদের যে হাইজিনিক কন্ডিশন, এটা খুবই মারাত্মক, যার কারণে আমাদের এখানে আমরা কন্টাক্ট লেন্স ব্যবহারের ক্ষেত্রে খুব বেশি সতর্কতা অবলম্বন করতে বলি। তবে অকেশনালি কোনো প্রোগ্রাম উপলক্ষে যদি ব্যবহার করা যায় অসুবিধা নেই, কিন্তু খুব প্রতিদিন ব্যবহার করার মতো আমি রিকমেন্ড করি না, কারণ এটা অনেকেরই মানে ইনফেকশন হওয়ার চান্স থাকে এবং পরে ঝামেলা হয়ে যায় চোখের। তবে কন্টাক্ট লেন্স ওই যে বললাম অনেক রকমের আছে, কেমন যেমন সফট কন্টাক্ট লেন্স যেটা আমরা পাওয়ারের জন্য ব্যবহার করি, এছাড়া কসমেটিক কন্টাক্ট লেন্স আছে যারা বিভিন্ন কারণে কসমেটিক কারণে আপনার চোখের কালার রঙটাকে পরিবর্তন দেখতে চান, বিশেষ করে পার্টির জন্যে, প্রোগ্রামের জন্যে, বা যারা বিভিন্ন স্টেজ প্রোগ্রাম করেন বা বিয়ের ইয়েতে প্রোগ্রামে যাওয়ার জন্য, ওই ধরনের জিরো পাওয়ারের বিভিন্ন কালারের কন্টাক্ট লেন্স পাওয়া যায়, এটা ব্যবহার করা যেতে পারে, অসুবিধা নেই অকেশনালি। এগুলো হচ্ছে মানুষের মানে দৈনন্দিন কাজে লাগার জন্য। এছাড়াও কিন্তু কিছু স্পেশাল কন্টাক্ট লেন্স আছে যাদের কেরাটোকোনাস একটা রোগ আছে, যেই রোগে চশমা কিংবা সাধারণ যে সফট কন্টাক্ট লেন্স আমরা ব্যবহার করি এর কোনোটাই খুব একটা কাজ দেয় না, তাদের জন্য specially rigid gas permeable lens বা RGP লেন্স এবং তার চেয়েও ভালো স্ক্লেরাল কন্টাক্ট লেন্স, এটা আমরা ব্যবহার করি। এটা ব্যবহার করলে একদম খুব ভালো দেখতে পায় পেশেন্ট। এটা পেশেন্টের জন্য অতি জরুরি, মানে প্রায় জীবন রক্ষাকারী বা দৃষ্টি রক্ষাকারী একটা ডিভাইসের মতো। তো আমরা আমাদের এখানে আমরা বাংলাদেশে এখন এগুলো সব অ্যাভেলেবেল আছে, যদিও সব জায়গাতে পাওয়া যায় না, কিন্তু অবশ্যই আমাদের যে সমস্ত বড় সেন্টারগুলোতে, বাংলাদেশে যেগুলো বড় হাসপাতালগুলো আছে প্রাইভেট লেভেলে, সেখানে সবগুলো আমরা এই ধরনের সার্ভিসগুলো দিয়ে থাকি। এছাড়াও এই ধরনের লেন্স ব্যবহারের কিছু নিয়মকানুন আছে। যে নিয়মটা হচ্ছে যে অবশ্যই হাত ক্লিন রাখতে হবে, চোখে যেটা লাগানোর পরে এটা 6-7 ঘন্টার বেশি ব্যবহার করা যাবে না, বা যে লেন্সের জন্য যে টাইমটা বলা থাকে তার বেশি একটানা ব্যবহার করা যাবে না, এবং কোথাও ট্রাভেল করলে বা কোনো জায়গায় গেলে, এমনকি অফিস করলেও তার সঙ্গে অবশ্যই তার যে সার্ভিং যে কিটগুলো থাকে, অর্থাৎ তার সলিউশন এবং এটা রাখার জন্য একটা পাত্র থাকে, একদম ডিভাইস থাকে, এগুলো সব হাতে রাখতে হয়। আসলে মেয়েরা এটা রাখতে পারে, সবাই একটা পার্স ব্যবহার করে তো পার্সের মধ্যে থাকে, ছেলেরা ব্যবহার করতে গেলে খুবই ঝামেলা হয়, এগুলো নিতে পারে না। এই জন্য আমি ছেলেরা কন্টাক্ট লেন্স পড়তে চাইলে আমি একটু নেগেটিভ ইম্পালসে দিই যে তুমি পারবা না, পরে একটা ঝামেলা করে ফেলবা। তো আসলে তারপরে যাদের একান্তই দরকার তারা এইসব ব্যবস্থা মেনে নিয়ে, ক্লিননেসটা মেনে নিয়ে কন্টাক্ট লেন্স ব্যবহার করতে পারে, কোনো অসুবিধা নেই। তবে অবশ্যই যার কাছ থেকে আপনি কন্টাক্ট লেন্স নিয়েছেন বা যে ডক্টরের পরামর্শ নিয়েছেন তার সঙ্গে দ্রুত যোগাযোগের একটা উপায় আপনার যেন সবসময় থাকে। কোনো সময় যদি কোনো ইনফেকশন হয়, কোনো হঠাৎ করে সাইড এফেক্ট দেখা দেয়, আপনি যেন দ্রুত তার মাধ্যমে যোগাযোগ করে একটা চিকিৎসার ব্যবস্থা নিতে পারেন।